গাছে লেগে গাড়ি থেকে কন্টেনার ছিন্ন হয়ে জাতীয় সড়কে রাস্তা চলাচল বন্ধ হয়ে পড়ে। ঘটনা বুধবার সন্ধে সাতটা নাগাদ তেলিয়ামুড়া থানাধীন হাওয়াইবাড়ি এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কে। জানা যায়, আগরতলামুখী একটি T R zero four E one five nine four নম্বরের লরি কন্টেনার নিয়ে যাচ্ছিল। হাওয়াইবাড়ি পঞ্চায়েত সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশে থাকা গাছে ধাক্কা লেগে গাড়ি থেকে কন্টেনারটি ছিটকে মূল সড়কে পড়ে যায়। কন্টেনারটি মূল সড়কে গাড়ি থেকে ছিন্ন হয়ে যাওয়ায় সড়কের দুধারে প্রচুর সংখ্যায় যাত্রীবাহী গাড়ি এবং পণ্য বোঝাই লরি আটকে পড়ে। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিশাল পুলিশ বাহিনী এবং মহকুমা প্রশাসনের আধিকারিক। মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনের তৎপরতায় অতি দ্রুত কন্টেনারটিকে মূল সড়ক থেকে সরিয়ে পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়ে যায়।
সাতটা সোয়া সাতটা নাগাদ আগরতলা যাওয়ার আমাদের জাতীয় সড়ক হাওয়াইবাড়িতে আগরতলাগামী একটা কন্টেনার গাড়ি, তো এই গাড়িটা আমাদের হাওয়াইবাড়ি পঞ্চায়েতটার কাছাকাছি একটা এরিয়ার ভেতরে যাওয়ার সময় রাস্তার উপরে একটা গাছের সাথে কন্টেনারটার ধাক্কা লাগে আর কি। তো কন্টেনারটা গাড়ি থেকে তার বডি থেকে ছিটকে রাস্তায় পরে রাস্তা টোটালি ব্লক হয়ে যায়। তো কোনো ইনজুর নেই। তো প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো জাতীয় সড়কটা ব্লক ছিল। আমরা তাৎক্ষণিকভাবে প্রশাসনের সাহায্য নিয়ে, ডিজাস্টারের সাহায্য নিয়ে ড্রজার এনে রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছি। এখন রাস্তা
স্যার, এখন কি রাস্তা স্বাভাবিক চলছে?
হ্যাঁ, রাস্তা স্বাভাবিক।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta.
खींचो खींचो और खींचो और आगे लेके जाओ।
चलो चलो चलो।